আমার জামাই বউরে কয়, ওগো আমার না পাদ আইছে, আমি কি পাটটা দিমু? বউ কয়, না পাত দিও না। হেই জামাই পাটটা রাইখা পেট ফুলে লাইছে 40 হাত। আলাই বোঝো আমার মাইয়াটার কতটা কেয়ার করে, কেয়ারের ঠেলায় কিচ্ছু গর্তন তো বাইরেই বই না। বউরে কয় তুমি কোনো কাম করবা না, জামাই কয় বউ তুমি আমার কোনো কাম করবা না, আমার বাসার সব করবো আমার মায়। হ আবার কি কয় না কয়, বাস্তব কথা লগত প্রমাণ। আমি হেদনা গেছি, আমার ফোন দা কইতাছে, আম্মা আপনি আহেন, আমনের নিগা আমি একবারে পায়েস কন, লাভলি পায়েস, পরে ওই বিরিয়ানি, কাশি বিরিয়ানি, গরুর বুনা খিচুড়ি সব রাঁধছে এক নগে। তুমি কি কও না কও? হ্যাঁ আমি কই, ঠিক আছে বাবা আমি আমনে। আচ্ছা আম্মা আহেন। যাইয়া দেখি কি হতিনের বেড়ি, হতিনের বেড়ি কেডা জানুনি? আমার হাসুরির মাইয়ার হাসুরি। হেই হতিনের বেড়ি কয় কি, ওগো বউ আমার একটুখানি মাথায় তেলটা দাও, আমার মাথা ই পড়ে আছে, ওই যে তেলটা মাথায় একটুখানি মাইজে ডইলা দাও। জামাই লগে লগে একটা ফিরাই না, ওরা মায়ের গায়ে লগত ফিরাটা ভিক্ষা মারছে। তুমি কি মনে করলা আমার মাইয়াটারে কি কেয়ার করে রাখে? হ্যাঁ।
তো তোমার পুতের বোর খবর কি?
আর আছে কোন রকম, ওই মাগির কোনো ই দেখি না আমি, মায় মনে হয় যেন কিচ্ছু হিগায় নাই।
তোমার জামাই না অনেক পান আনছে, তো একটু আনো, একটু চা পাই।
খারাপ আনতাছি। ওই মহিলা নুড়ি দেখ, বেলা বাজ্যাছে 8টা, অহন্তরি নুড়ির মাগি ওড়ে নাই। এই দরজা খোল। ওই লাঙ্গাই কো, আমার পুতে কো? হায় রে হায়, আমার বউ একবারে জমিদারের বাচ্চায় কতটা জমিদার, এখন তোরই বাইরে নাই। দেখছত নুড়ি, নুড়ির কাম কাজটা দেখ, এখন তোরই বাইরে নাই কা। ওই মহিলা ওঠ, আমার পোলারে তাবিজ করছে, আল্লাহ আমার পোলারে তাবিজ করছে, নাইলে কি লিগে আমার পোলাটা এই ঘরে হুইয়া থাকবো এতক্ষণ? আল্লাহ রে খেয়াল, আমার পোলারে তাবিজ ভাঙবো কেডা রে? আমার মা গো, আমার পোলার কোনো খেয়াল বাত্রা নাই কা, খেয়াল নাই কা রে, খেয়াল নাই কা। মাইজিন কি করে খায় আর কোনো খেয়াল নাই। 4 দিন ধরে ভাত খাই না। আরে নুড়ির পোলাই কেম করতাছে, বউ নিয়া তামশা করে রে। এই কথা আমি কারে কমু?
কি হয়েছে তা তোমার পোলা ওঠে না?
আর কইও না, আমার পোলায় উঠবো কেমনে? ওর তো তাবিজ করছে ওই মাগির মায় সহ, মাগির মায় সহ তাবিজ করছে। আল্লাহ রে, সর্বনাশ করে লাইছে।
তা আমি যাই গা, তো তোমার পোলা দোয়ার খুলতেছে না, তোমার বউ নিয়ে হইয়া রইছে, তা যাই গা আমি।
এই যে নুডির পোলা, আমার মান সম্মান করা খালি তুই, তুই আমার মান সম্মান করা খালি। ওঠ বাবা, তুই ওঠ। আরে উঠবো কেমনে? আমার বউ তো আর মুখে মুতে মুত খায় আমার পোলায়, কত নষ্ট হইয়া গেছে। কে আর কোনো বাচ্চা আমার ভাই বেড়াদার বউরা কি দেখি না আমি? কেম করে মাগি, মাগি তেলটা কি কোকাস কে? এই তুই ঘরে বয়া কোকাস কে? বাইরা সকাল 9টা বাজা যাইতাছে, অহন্তরি ওঠে না। ঘরের বউরা কেন ঘরে থাকবো? এখানে বাইরে তো দরজাটা হুরবো, হেয়া হরবো কি? আরে বাহি মাটি বাহি চাই গুনা হালায় না। তুই মরবি, তোর মার কোনো বরদোয়া লাগলো তোর কপালে। আমি যাইতাছি গা আমার মাইয়ার বাড়িতে।
সকালবেলা সকালে এত চিল্লে বাড়িটা মাথা উঠে রাখছে কি লিগা?
কি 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 বাইরে আইছত নি? আল্লাহ রে, ওরে রহমতের নাজিল দে। ওহন বাইরে আলি কেমনে? ওই মাগি ছাড়ছে নি তোরে? হায় রে আল্লাহ রে আল্লাহ, আমার তো পোলা না।
যাও গা, যাও গা, তোমার মায়া বাড়িতে যাও গা।
তুই তোর মায়ের গায়ে হাত দিছ, তুই কার গায়ে হাত দিছ সেটা তো জানোস না। তোর মায় তোর বদদোয়া দিয়া দিল, তোর যৌবন নষ্ট হয়ে যাইব। তুই ফাঁসি, তুই দেখিস, তুই আমার গায়ে হাত দিছ। হায় রে আল্লাহ, এই বুড়া কালেও আমার নাকি এই বাড়ি ছাড়তে হইল। থাকিস তোরা ভালো কাকি। এই বরকি করে আমি বেচলাম, আমার মানে নাতিরে হার বানাই দিম। তুই পাড়া পাবি না কিছু, তোর হচুরি গুজায় কই যা।